তেল রপ্তানিকারক দেশগুলো, তাদের একটা বড় বিষয় হচ্ছে যে আমার অর্থনীতি তো তেলের উপরই নির্ভরশীল, এখন তোমরা ফসিল Fuel থেকে সরতে বললে তো আমি সরতে পারবো না। আমাদের মতন দেশগুলোর বিষয় হচ্ছে যে যদি জলবায়ু পরিবর্তন হয়েই যায় যেভাবে করে আইপিসিসি বলছে, তাহলে তো আমাদের অস্তিত্বই থাকবে না। তো তাদের কথা হচ্ছে আমাদের অর্থনৈতিক অস্তিত্ব না থাকলে আমরা থাকবো না, আর আমাদের কথা হচ্ছে আমাদের ভৌগোলিক অস্তিত্বই তো সংকটের মুখে পড়বে। যাদের বিপক্ষে দাঁড়িয়ে আমরা নেগোসিয়েশনটা করি, যদি আপনি শক্তি, বুদ্ধিমত্তা, প্রযুক্তি, অর্থ সবটা বিচার করেন, সেখানে আসলে এটা এমনিতেই একটা অসম নেগোসিয়েশন হয় এবং নেগোসিয়েশনটা আসলে ওই প্লেনারিতে হয় না, নেগোসিয়েশনটা সবসময় বাইল্যাটারাল লেভেলেই হয়ে যায়। এবং নেগোসিয়েশনের বিউটিটাই হচ্ছে যে বিভিন্ন ব্লকের মধ্যে ফাটল ধরিয়ে দেওয়া, কনফিউশন তৈরি করা। এবং আমাদের উন্নয়নশীল বিশ্বের একটা টেন্ডেন্সি থাকে, দেশে এসেই আমরা বলি $300 বিলিয়ন পাওয়া যাবে। আমাদেরকে গণমাধ্যম কর্মীরাও জিজ্ঞেস করেন কত টাকা পেলেন? এটা আসলে টাকা পাওয়া না পাওয়ার বিষয় না তো, কত টাকা দিলে, ধরেন আপনি যা চান আপনাকে তাই দিল, তাইলে কি আপনি জলবায়ু পরিবর্তনের যে প্রক্রিয়াটা চলছে, যে পৃথিবী উষ্ণ হয়ে উঠবে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে বা আপনার দেশ ডুবে যাবে, কত টাকা দিলে এই ক্ষতিটা আপনি রোধ করতে পারবেন বলেন? আমার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে এই প্রথম গেলাম, এবং আমি আগেও বলেছি এখনও বলছি যে এইখানে নেগোসিয়েশনটা একটা ছকের মধ্যে চলে। সবাই আমরা ওই ছকে পড়ে গেছি। আমরা যারা সুশীল সমাজ তারাও পড়ে গেছি সাইড ইভেন্টের ছকে, আমরা যারা সরকার তারাও পড়ে গেছি যে G77 এবং চায়না যেটা বলছে এইটাই আমার অবস্থান। এবং এই অবস্থানে কিন্তু আপনাকে অনেক কম্প্রোমাইজ করতে হয়। ওইখানে ইন্ডিভিজুয়াল কান্ট্রির পিকিউলিয়ার নিডস অ্যাড্রেস করার সুযোগ আসলে কম থাকে। তার মধ্যে কিছু কিছু দেশ থাকে যাদের প্রয়োজনটাও আমাদের মতন এত জটিল না, হয়তো দেশটা ছোট, মানুষ ছোট, অল্প একটু টাকা পেয়ে ওটা নিয়ে গিয়ে বললেও একটা অনেক বড় অবদান হিসাবে দেখানো হয়। আমরা ফিনান্সের কথা যখন বলি, ফিনান্সে আমাদেরকে ওই দিব দিব ওরা সবসময়ই বলে, কিন্তু ওরা আসলে সেরকমভাবে দেয় না। এখন ক্লাইমেট ফিনান্সের ইন্টারন্যাশনাল কোনো সংজ্ঞা নেই অ্যাকসেপ্টেড, মানে এই ইউএনএফসিসি প্রসেসে নেই, আমাদের দেশেও কিন্তু কোনো সংজ্ঞা নেই।
আমরা যদি নিজেও একটা সংজ্ঞা করতে পারতাম, সেখানেও আমরা দেখাতে পারতাম যে আসলে আমাদের কাছে আসা টাকার কতটুকু নিউ অ্যান্ড এডিশনাল। কথা ছিল তারা আমাদেরকে নিউ অ্যান্ড এডিশনাল ফান্ড দেবে, কিন্তু তারা ওডিএর মাধ্যমে যে টাকাটা দেয় সেখানে বিভিন্ন জায়গায় ক্লাইমেট লাগিয়ে ওইটাকে ক্লাইমেট ফান্ড হিসেবে দেখিয়ে দেয়, যার জন্য সরকারি ভাষ্য আর অক্সফাম যে ভাষ্য বলে তার মধ্যে এতটা তফাৎ আসে না। যদি মিটিগেশনের কথায় আসি, আমি বলবো যে আমাদের হ্যামার করার ওইটা একটা বড় জায়গা। অ্যাজ I সে যে তাপমাত্রা যদি বাড়তেই থাকে, আপনাকে কত টাকা দিলে আপনি এই ক্ষতিপূরণ করতে পারবেন? কারণ ক্ষতি তো কতগুলো আছে ট্যাঞ্জিবল, কত আপনার স্বাস্থ্য ঝুঁকি, আপনার ডেঙ্গি বেড়ে যাওয়া, এগুলো আপনি কেমন করে অ্যাড্রেস করবেন? মিটিগেশনে তো এবার আসলে এর আগে যে বলা হয়েছিল যে কত পার্সেন্ট কয়লা কমানো হবে, কত পার্সেন্ট গ্যাস কমানো হবে, এবার সেই রেফারেন্সটুকুনও তো আনতে দেয়নি। ফলে আমার মনে হয় যে পলিটিক্যাল স্ট্যান্ডটা বাংলাদেশ আসলে কোনো একটা পর্যায়ে গিয়ে আমরা ডাইলুট করে ফেলেছি, আমরা ওই ছকে পড়ে গেছি এবং মিটিগেশনে আমরা কম হ্যামার করি, আমরা অ্যাডাপ্টেশনে হ্যামার করতে থাকি। সেটার মধ্যে দোষের মানে অ্যাডাপ্টেশনে হ্যামার করা দোষের কিছু না, কিন্তু মিটিগেশনটার কথা আমার মনে হয় সবচেয়ে বেশি জোর দিয়ে আমাদের বলা উচিত এবং নিজের দেশেও এটা নিয়ে কাজ করা উচিত। আপনি প্রায়ই শুনবেন এই কথাটা যে আমরা কতটুকুন কার্বন ইমিট করি যে আমরা মিটিগেট করব, সেটা হয়তো বৈশ্বিক প্রেক্ষিতে সত্য, কিন্তু দেশীয় প্রেক্ষিতে যাদের ওখানে কয়লা বিদ্যুৎ প্রকল্প আছে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন তাদের অবস্থাটা কি। এই যে বায়ু দূষণ রোধ করতে হবে, বায়ু দূষণে 28% নাকি আসে হচ্ছে বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট থেকে। এখন সেটার ও তো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে আমাদের আজকের যে বায়ু দূষণ, এটার সাথে জলবায়ু পরিবর্তনের সম্পর্ক খোঁজাটা ঠিক হবে না। এই বায়ু দূষণটাও তো আমরা ঠিক করতে পারিনি। আমার ভালো লাগে যেটা বাংলাদেশ থেকে যে টিম যায়, বিভিন্ন মন্ত্রণালয় যায়, তো তারা ওখানে গিয়ে পরিবেশের সপক্ষে অনেক শক্ত অবস্থান নেয়। দেশে ফিরে এসে পরিবেশের পক্ষে সকল মন্ত্রণালয়ের একই রকম শক্ত অবস্থান থাকে না। ওখানে গিয়ে আমরা বলি কয়লা পোড়াবো না, আমরা রিনিউয়েবলে সাপোর্ট চাই, কিন্তু এইখানে যদি আমরা বলি যে আমার বায়ু দূষণ চলছে, আমাকে এই কটা জিনিস কয়েকটা দিন একটু বন্ধ রাখেন না, সেখানে কিন্তু অনেক অবস্ট্রাকল পার হয়েই আমাদেরকে যেতে হবে। বাংলাদেশে আরেকটু কথা বলি যে আমরা ক্লাইমেট জাস্টিস বলতে বলতে এনভায়রনমেন্টাল জাস্টিসটাকে মিস করে যাচ্ছি। মানে আগে যেটা ছিল যে আমরা একটা ইন্টারন্যাশনাল সাপোর্ট পেতাম ভালো ভালো এনভায়রনমেন্টাল কাজ করার জন্য, এখন কিন্তু সেটার আপনার সাহায্যটা কমে যাচ্ছে। এখন মিটিগেশন তারা মার্কেট বেসড মেকানিজমে যাবে।
একটা খুব রাফলি বলি যে আপনার একটা বন এলাকা কি পরিমাণ কার্বন শুষে নেয়, এটার বিপরীতে আপনাকে টাকা দিয়ে তার যে অ্যাকচুয়াল মিটিগেশন ওখানে করার কথা যে সেটা না করে তার মিটিগেশনের কোটা সে দেখাবে এই মার্কেট বেস মেকানিজম নিয়ে। এটা নিয়েও কিন্তু শুনতে পেলেন যে আমরা বেশ উৎফুল্ল। আমরা মনে করি এটা একটা potential market. Yes, it is potential market for money, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল মিটিগেশনকে সেভাবে করে প্রমোট করবে না, যেটা আমাদের সবচাইতে বেশি দরকার। এখন আমাদের নেগোসিয়েশন ক্যাপাসিটির কথা বলি যে আমাদের মন্ত্রণালয় থেকে এবার আমাকে বলা হলো যে গত 3 বছর যাবৎ যে নেগোশিয়েট করছে সেই ডেপুটি সেক্রেটারিকে বদলে দিচ্ছে, তার বদলিটা কোনো রকমে আটকান, অন্তত কপ পর্যন্ত আটকান। তো সেই বদলি আটকাতে অনেকবার ফোন করতে হলো, তারপরে বদলিটা আটকালো। এত ফোন করেছি যে বিরক্ত হয়ে ওর পুরা বদলি অর্ডারই ক্যান্সেল করে দিছে। কিন্তু আমাদের আসলে ইনস্টিটিউশনাল মেমোরি রিটেইন করার জন্য আমরা ওই কাজগুলো করি না। এখন যদি আমাকে জিজ্ঞেস করেন যে বাংলাদেশে কতগুলো চ্যালেঞ্জ আমাদের আছে, দেখেন 1% করে কৃষি জমি আমাদের প্রতি বছর কমছে। এখন আমরা কত টাকা নিয়ে আসলে অ্যাডাপ্ট করতে পারবো, এটা তো একটা বড় বিষয় আছে। আমাদের ডিফরেস্টেশন হচ্ছে গ্লোবাল ডিফরেস্টেশন রেটের দ্বিগুণ। এটা আশা করা ঠিক না যে অল্প সময়ে এটা ফিক্স করে ফেলা যাবে, কিন্তু এটা একটা জায়গায় অ্যারেস্ট করার প্রক্রিয়া হয়তো শুরু হবে। আমাদের নিজেদের বাতাসের কথা তো আমি বললামই। বাংলাদেশের কোন নদীটার পানিটা আপনি মনে করেন যে নিয়ে ট্রিটমেন্ট করে খেতে পারবেন, সেরকম নদীও তো আর আমরা বাঁচিয়ে রাখি নাই। কাজে আমাদের অ্যাডাপ্টেশনের ক্ষমতা কেবল টাকা দিচ্ছে না বলে কমে যাচ্ছে তা না, আমাদের অ্যাডাপ্টেশনের ক্ষমতা কমে যাচ্ছে আরও এই কারণে যে আমরা আমাদের প্রাকৃতিক সম্পদগুলোকে দিন দিন ধ্বংস করছি।